হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসাতে ভালো আছি। রিঙ্কু বোলাকে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। সকালের কাজ সবই হয়ে গেছে, সিঁড়ির ঘরে এখানটা একটু বসলাম। আর এত গরম লাগছে এখানে বসে, মনে হচ্ছে এখান থেকে পালাতে পারলেই বাঁচি। তো যাই হোক, ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। আর দেখো আজকে কী রোদ উঠেছে, রোদটা ঠিক আমার পাশেই পড়েছে, দেখতে পাচ্ছ। আর গরমে ভালো লাগছে না, বৃষ্টি তো কতদিন আগে হয়ে গেছে, আর বৃষ্টি আমার নামগন্ধই করছে না। তো দুপুরে রান্না বান্না হয়ে গেছে, দুপুরের কাজ গুছানো হয়ে গেছে। এখন টাইম হচ্ছে বিকেল 4টে। আজকে ভাবছি একটু মাঠে যাব। অনেক দিন ধরে জানো তো মাঠে যাওয়াও হয় না, তোমাদেরকে মাঠের ভিডিওটা করে দেখানোও হয় না। আর সবথেকে বড় কথা, সুখদেবের মা আজকে মাঠে যাচ্ছে, ওই জন্য যাচ্ছি। প্রথমেই বাড়ি থেকে বার হলে আগে এই যে দেখতে পাচ্ছ ধান ক্ষেত, আর এইটা এত সুন্দর লাগছে বিকেলবেলা দেখতে, যেদিকে তাকাচ্ছি শুধু সবুজ আর সবুজ। এই ধান ক্ষেতগুলো পার হয়ে গেলে তারপরে ওপরের জমিতে মানুষ ফসল লাগিয়েছে, যেরকম ধরো কপির চারা, তারপর বেগুনির চারা, তারপরে হচ্ছে লঙ্কার চারা। মানে ওপরের জমি এখন শুধু ফসলই লাগাবে, তারপরে ধান কেটে উঠে গেলে নিচের জমিগুলো মটরশুঁটি, বিনের চারা, সর্ষে এইসব ফসলগুলো লাগাবে। তো আমি উপরের জমিতে চলে এসেছি, আর দেখো সব কপি বসিয়েছে। তোমরা একটু ভালো করে খেয়াল করে দেখবে, কপির পিলির মধ্যে কিন্তু অলরেডি বেগুনির চারা বসিয়ে দিয়েছে। এটাই কিন্তু হয় এদিকের চাষবাসটা, কপির মধ্যে বেগুনির চারা না হয় লঙ্কার চারা বসিয়ে দেয়, আর একটা ফসলের সঙ্গে আর একটা ফসল করে নেয়। তো যাই হোক, আমি একটু ভিডিও করে নিলাম, নিয়ে এবারে আরও উপরের দিকে চলে যাবো। যত মানে এগোচ্ছি তত শুধু চারিদিকে ফসল আর ফসল। তারপরে সুখদেবদের খেতে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ কপির তলা, কিছুটা চারা জমিতে বসিয়ে দিয়েছে, আর যেগুলো ছোটো ছোটো চারা ছিল সেগুলো কিন্তু এখনও মানে তলায় পড়ে রয়েছে। আর এগুলো হচ্ছে বেগুনির চারা, ওরা এখনও কিন্তু বেগুনির চারাটা বসায়নি, কেন বেশি দিন হয়নি ওরা হচ্ছে কপির চারা বসিয়েছে। আর কপির চারাগুলো না ছোটো ছোটো, আর কদিন তো জল হচ্ছে না, মানে খুব একটা চাকছে না, ওই জন্য আর কি বেগুনের চারাটা এখন রেখে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এর মধ্যে কপির চারা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ? তোমরা দেখতে পাবে না, ভালো করে যদি ক্যামেরাটা পাশে নিয়ে যায় তবেই তোমরা দেখতে পাবে কপির চারা রয়েছে এই যে বসানো। তো ওই জন্য এখন বেগুনের চারা বসাচ্ছে না, কদিন লেট করে বেগুনের চারাটা বসাবে। আর সুখদেবের বাবা মাঠে কিন্তু এসছে, এই জমিতে হচ্ছে জল দেবে। তারপরে আমরা এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, দাঁড়িয়ে ভাবছি আবার ওই দিকে চলে যাব, মানে সুখদেবদের ফুল ক্ষেতের দিকে চলে যাব। তার আগে এই ফুল ক্ষেতটা নজরে পড়লো, এত সুন্দর দেখতে লাগছে। আর সামনে দেখো ভোলে বাবার মন্দির দেখা যাচ্ছে। তো এই ফুল ক্ষেতটার থেকে আবার পাশের ফুল ক্ষেতটায় দেখো বন্ধুরা, একদম ফুল কিন্তু ফুটে একদম হলুদ হয়ে রয়েছে। তো আমরা এবারে চলে যাচ্ছি সুখদেবদের ফুল ক্ষেতের দিকে। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে মানে চারিদিকটা একটু দেখে নিলাম। মানে প্রত্যেকটা মানুষ কিন্তু বিকেলবেলা কপির চারা বসাচ্ছে, কেউ কেউ কপি চারাতে জল দিচ্ছে, কেউ নিড়োচ্ছে, কেউ ক্ষেত পরিষ্কার করছে, মানে চারিদিকেই এখন তাকালে শুধু ফসল আর ফসল।
তারপরে আমি এবারে চলে এসেছি সুখদেবদের ফুল খেতে। আর সুখদেবদের ফুল খেতে এসে আমি একটু ভিডিওটা করলাম, জুম করে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছ জয়দীপ আর পিথু, ওরা হচ্ছে ওদের কপি খেতে নিরোচ্ছে। ওরা এসছে তখন 4টে বাজে, আমার আগে এসছে। ওরা এসে অনেকক্ষণ ধরে নিরোচ্ছে, নিড়িয়ে তারপর আবার বাড়ি চলে গেছে। বাড়ি থেকে আবার এসে এখানে নিরোচ্ছে। আর আমরা কিন্তু ওখান থেকে কতটা দূরে রয়েছি। এই যে সুখদেবদের ফুল ক্ষেত, সুখদেব হচ্ছে ফুল খেতে এসে ঘাস ছিঁড়ছে। তারপরে ওখানে বসে বসে কিছুক্ষণ সময়টা কাটিয়ে, মানে সবাই তো কাজে ব্যস্ত আর আমি শুধু ভিডিও করতে ব্যস্ত। তারপরে আমি চলে এসেছি নিমতলা শ্মশানে। আর এই যে সে শানের ঘাটের পুকুর, এখানে এসে কিছুক্ষণ সময়টা কাটাচ্ছে। আর এত দেখতে ভালো লাগছে না পুকুরটা, মানে জল ভর্তি হয়ে গেছে ওই জন্য। এর আগে বোলাকে তোমাদের দেখিয়েছিলাম জল ছিল না, একদম অল্প জল ছিল, কিন্তু বৃষ্টি হয়েছে কদিন, ওর জন্যই কিন্তু পুকুরটা পুরো ভর্তি হয়ে গেছে। আর এত সুন্দর দেখতে লাগছে। তো সানের ঘাটে কিছুক্ষণ বসে আমি একটু জলে হাত দিয়ে হাত দিয়ে তারপরে ওপরের দিকে উঠে এসেছি। এখানে দুটো একটা ভিডিও বানাবো, তারপরে হচ্ছে আমি আবার সুখদেবের মা যেখানে কাজ করছে সেখানে চলে যাবো।
আর দেখ
দেখো সানের ঘাটের দুই সাইডে কিন্তু বসার জন্য জায়গাও করে রেখে দিয়েছে, কিন্তু এখন না খুব একটা মানুষ আসছে না, কেন নিমতলা শ্মশানটা পুরো চারিদিকটা জঙ্গল হয়ে গেছে, মানে এ মাঠে থেকে শ্মশানটা খুব একটা ভালো দেখাও যায় না।
তার
তারপরে চলে আসলাম ফুল খেতে, আর এসে দেখছি পূজা আমাদের দিকেই আসছে, ও কপি ক্ষেত নিরোচ্ছিল, তো একসঙ্গে বাড়ি যাব কেন সন্ধে তো হয়ে এসছে ওই জন্য। আর আকাশটা দেখো বন্ধুরা আজকে কত সুন্দর দেখতে লাগছে। আর তোমাদের এই মাঠটা ঘুরে ঘুরে তো দেখালাম, তারপরে সানের ঘাটটা ঘুরে ঘুরে দেখালাম, কপি গাছ দেখালাম, ধান ক্ষেত দেখালাম। তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানাবে।
কমেন্ট।
আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আমি আরও ভালো ভালো জিনিস তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। মানে ঝাড়ের দিকে চাষবাস নেই, ফসলের জিনিসটা সমস্ত তোমাদেরকে আমি দেখাবো। এখন একরকম দেখছো, কিন্তু কদিন পরে দেখবে আরও একরকম, তখন আরও দেখতে ভালো লাগবে। সবটাই তোমাদেরকে ভিডিও করে দেখাবো। তার জন্য কী করতে হবে, আমার পাশে থাকতে হবে, আর ভিডিওটা অনেকটা করে শেয়ার করে দিতে হবে, আর লাইক কমেন্ট দিতে হবে। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা আমি এখানেই রেখে দিচ্ছি। কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবে। তোমরা সবাই ভালো থেকো।